ট্রাভেল উইথ সুবীরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই গ্রামীণ ব্লকে আমি আপনাদেরকে আজকে একটা গ্রামীণ ব্লকে নিয়ে যাচ্ছি, যেখানে প্রকৃতি, মানুষ মিলেমিশে একাকার, সবার ভালো লাগে। এবং আমার ধারণা যে একটি ট্রেন আসতেছে, আপনাদেরকে সেই ট্রেনটাও দেখাবো। Intercity train, luxurious train. Yes, light is green, that means train is coming. চারদিকটা দেখুন, গ্রামীণ পরিবেশ, চারদিকে ঘর বাড়ি, বিভিন্ন ধরনের নির্মাণ ঘর বাড়ি, দিগন্ত জোড়া ফসলের মাঠ, খুবই সুন্দর পরিবেশ। জীবন ও জীবিকা একসাথে চলে গ্রামে। রেলওয়ে ট্র্যাকের উপর দিয়ে হাঁটছি এবং আমি আশা করছি ট্রেন আসছে, ট্রেনের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। দেখা যাক ট্রেন, ওই তো সবুজ বাতি জ্বলে আছে। ধানের চারা রোপণ করা হচ্ছে। Look around me, it's look amazing. এখন একটা ট্রেন আসতেছে, আমি আপনাদেরকে সেই ট্রেনটাও দেখাবো। ওই তো ট্রেনের মুখটা দেখা যাচ্ছে। সম্ভবত ট্রেনটি সামনে স্টেশনে দাঁড়াবে। এখানে তাদের স্টপেজ, ট্রেনটি স্টপেজ আছে। Signal light green. ওই তো ট্রেনের ইঞ্জিন দেখা যাচ্ছে।
খুবই মনোরম দৃশ্য। আপনাদের সবাইকে আমি আমার blog Subir travel with Subir এই গ্রামীণ ব্লগে আপনাদেরকে দেখাচ্ছি। একটি আন্তনগর ট্রেন, ইন্টারসিটি ট্রেন সামনের স্টেশনে প্রবেশ করবে। আমরা ট্রেনটি আপনাদেরকে দেখাচ্ছি। ট্রেনটি সামনের স্টেশনে দাঁড়াবে বলেই গতি কম। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে।